গোল আদায় করে নিতে পারত ওই আবাহনী ফোর্টিস লিমিটেড বিরুদ্ধে। আবারও ফোর্টিস, জায়গা পরিবর্তনের চেষ্টা। 21 নম্বর জার্সিধারী খেলোয়াড় ফরহাদ মিয়া সামনে বাড়িয়েছিল, ওখানে সুযোগ, সুযোগ কিন্তু দেখা যাক কি হয়, এবং গোল! 1-0 গোলে এগিয়ে অন্তত ফোর্টিস এফসি লিমিটেড ঢাকা আবাহনীর বিরুদ্ধে। একেবারে বক্সের মধ্যে ফেলার চেষ্টা, ওখানে হেড হতে পারে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় স্টুয়ার্টের উদ্দেশ্যে। স্টুয়ার্ট নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, একজনকে কাটানোর চেষ্টা, দেখা যাক কি হয়। একটা বিপদ কিন্তু অন্তত ওখানে ছিল ফোর্টিসের বিরুদ্ধে, আবাহনী ছিল সুযোগ। কর্নারের বিনিময়ে যাত্রায় অন্তত শেষ দিকের প্রচেষ্টা, গোল করতে পারেন কিনা সেটি দেখার বিষয় ঢাকা আবাহনী লিমিটেড ওই ফোর্টিস এফসির বিরুদ্ধে। চরম উত্তেজনা, খেলার শেষ পর্যায়ে দেখা যাক কি হয়। ডিবক্সের মধ্যে ফেলেছে, হেড হতে পারে, হেড কিন্তু ওখানে দেখা যাক কি হয়। এখনো সম্ভাবনা, গোলের সম্ভাবনা, এবং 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 গোল! একটা চরম উত্তেজনা। আমি যে কথা বলছিলাম যে খেলার একেবারে অন্তিম পর্যায়ে, শেষ মুহূর্তের খেলা, ওই আবাহনী কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। তাদের প্রতিশোধের আগুন জ্বলছে মনে, এবং সেই প্রতিশোধের কারণে তারা কিন্তু শেষ পর্যন্ত এই 1-1 সমতা করতে সমর্থ হলো অন্তত ফোর্টিস এফসি লিমিটেড ঢাকার বিরুদ্ধে।